পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের রামনগর দু নম্বর ব্লকের বাদলপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীরা আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে যাতে যুক্ত হতে পারে সেই প্রচেষ্টা এবং অসীম মিশ্রর বিশেষ উদ্যোগে এইচ ডিএফসি ব্যাংকের সহায়তায় টাটকাপুর শ্যামা বিদ্যাভবনে স্মার্ট ক্লাসের শুভ উদ্বোধন হলো। জেলার দশটি বিদ্যালয় তার উদ্যোগে এ ধরনের স্মার্ট ক্লাস ইতিমধ্যেই চালু হয়েছে। এই স্মার্ট ক্লাসের ফিতা কেটে শুভ উদ্বোধন করলেন অসীম মিশ্র। তিনি তার বক্তব্যে বলেন, গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীরা যাতে সব ক্ষেত্রেই স্মার্ট হতে পারে তার জন্য এই উদ্যোগ, যাতে আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিজেদের যোগসূত্র ঘটাতে পারে সেই জন্যই এই কর্মকাণ্ড। আগামী দিনে আরও বেশ কিছু স্কুলকে এবং স্মার্ট ক্লাস করার পরিকল্পনা রয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাদলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আশিস গিরি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর তাপস জানা, বিদ্যালয়ের প্রতি প্রাক্তনী এসবিআই ব্যাংকের প্রাক্তন ম্যানেজার দয়াল চাঁদ সাউ ও পঞ্চায়েত সমিতির মেম্বার। সংবাদ পাঠে অঙ্কিতা কুণ্ডু।
ডেভেলপ করতে পারে অবশ্যই চেষ্টা আছে।
যুক্ত হওয়া উচিত। এই সম্পদ আমাদের, আমাদের সম্পদ যদি চুরি হয়ে যায়, এই অর্থ দায়িত্ব কার?
আমি আমার দিক থেকে, আমি এমএলএ এমপি নই, আমি আমার দিক থেকে যেটুকু করার এই বিদ্যালয়ের আরও কিছু করা সম্ভব হলে নিশ্চয়ই করব।
আমাদের, এটা সকল দায়িত্ব আমাদের, বিশেষ করে ছেলেরা।
আমার একটাই উদ্দেশ্য, আমি যখনই দিল্লি যাই আমার একটাই কাজ হচ্ছে যে আমার এলাকার জন্য কি করতে পারবো।
আমার চোখে আমি সারাক্ষণ শুধু স্কুলে আসে তা নয়, সকাল ছটা থেকে রাত্রি একটা পর্যন্ত আমি একটা এলাকায় কোনো না কোনো জায়গায় ঘুরে বেড়াচ্ছি, আমার সাথে লোকালোকি হচ্ছে।
আমি ইতিমধ্যেই যোগা মেডিটেশন সেন্টার বানাচ্ছি সাত মাইলে, ইতিমধ্যেই আমি ইকো হেলথ পার্ক বানাচ্ছি খুব বড়, যাতে গ্রামীণ মানুষরা সেখানে গিয়ে একটু আনন্দে শ্বাস নিতে পারেন, ভালোভাবে ঘুরতে পারেন।
তাই তোমাদের ভাবনা চিন্তা, সমাজকে কি দিচ্ছ, সমাজকে কি করে শান্তি শৃঙ্খলা রাখা যায় সেই ব্যবস্থা করতে হবে।
ইকো হেলথ পার্ক বানাচ্ছি। এই ব্লকে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে যে সমস্ত জায়গায় অ্যাম্বুলেন্স পরিষেবাই নেই সেখানে ব্যবস্থা করছি, চেষ্টা করছি, আরও চেষ্টা করব।
তাই তোমাদের মধ্যে যে জোশ, যে অনুপ্রেরণা আছে, সেটাকে আরো আরো এগিয়ে নিতে হবে। বিশেষ করে মেয়েদেরকে আমি বলবো, তোমরা অনেক বেশি সৃজনশীল, অনেক বেশি ভাবনাশীল।
দিল্লিতে গিয়ে আরও জোরালো দাবি রাখবো যে দিতে হবে, করতে হবে। ব্যাস, এই হচ্ছে আমার উদ্দেশ্য। আপনার নাম? অসীম মিশ্র।
তোমাদের মধ্যে যে
প্রথম থেকেই একটা উদ্দেশ্য ছিল যে আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার যে সমস্ত স্কুলগুলো আছে সেই স্কুলগুলোকে শিক্ষা ব্যবস্থাকে আরও কী করে উন্নত থেকে উন্নততর করা যায় তার একটা ক্ষুদ্র প্রয়াস মাত্র। তাই আজকে একটা স্কুল হয়েছে, বাকি তিনখানা স্কুল আমার হাই স্কুল আছে। পরপর আমরা চেষ্টা করছি ওগুলোকে স্মার্ট ক্লাসরুমে উপহার দেওয়ার জন্য। তো অবশ্যই ধন্যবাদ জানাবো এবং আগামী দিন যাতে আরও বেশি সংখ্যক মানুষকে, বেশি সংখ্যক ছাত্রছাত্রীকে আমরা এই স্মার্ট ক্লাসরুমের উপকারিতা দিতে পারি। অবশ্যই এর উপকারিতার সাথে সাথে আমরা যে সমস্ত ছাত্রছাত্রী এর সঙ্গে যুক্ত হতে পারছে না, আমরা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা আরও এটাকে কি করে বেশি সংখ্যক ছাত্রছাত্রী আরও স্কুলগুলোকে দেওয়া বা আমাদের ছাত্রছাত্রী গ্রাম পঞ্চায়েতের মধ্যে আরও শুধু স্মার্ট ক্লাসরুম নয়, আমি চাইছি মনের মধ্যে একটা ভাবনা চিন্তা এনেছি, যদি আমরা এটাকে ই লাইব্রেরি যদি আমরা এটাকে করতে পারি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, তাহলে অনেক ছাত্রছাত্রী এর থেকে বেশি অ্যাডভান্টেজ পাবে।
করি তারা খুবই আজ আনন্দিত। গতানুগতিক পড়াশোনার পাশাপাশি স্মার্ট ক্লাসরুমে স্যারেদের ক্লাসগুলো আমাদের কাছে আরও আকর্ষণীয় ও মনোগ্রাহী বলে আমাদের মনে হয়। তাই আমরা এই স্মার্ট ক্লাসরুমের পড়াশোনাকে আমরা আরও আমাদের কাছে পাওয়া আমরা চরম প্রাপ্তি।
এই স্মার্ট ক্লাসে প্রজেক্টারের মাধ্যমে যে সমস্ত বিষয়গুলি আমাদের কঠিন মনে হয়, সেই সমস্ত বিষয়গুলি আমরা যদি প্রজেক্টারের মাধ্যমে দেখতে পাই, তাহলে আমাদের কাছে ওগুলো আরও সহজসাধ্য বলে মনে হবে। তাই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই উদ্যোগের সঙ্গে যারা জড়িত তাদের সকলকে। ধন্যবাদ।
নতুন একটা ক্লাস হয়েছে যার নাম হচ্ছে স্মার্ট ক্লাস। এর মধ্যে যেহেতু টেকনোলজি অনেকটা এগিয়ে, এর মাধ্যমে যে কোনো জিনিস আমরা ডিজিটালিভাবে দেখতে পাবো। বায়োলজি ক্লাস এবং কেমিস্ট্রি ক্লাস যেগুলো আমরা হাতে পাই না, ল্যাব আছে, তা সত্ত্বেও আমরা এটা স্মার্ট রুমে দেখতে পাবো।
শুভেচ্ছা জানাবো আমাদের ছাত্রী মহিলাকে এবং একই সঙ্গে আমি অনুরোধ করবো আমাদের।
বড়।
স্মার্ট ক্লাস পেয়ে আমরা শিক্ষক শিক্ষিকারা তো আনন্দিত বটেই, ছাত্রছাত্রীরাও আনন্দিত।
যেটা আমরা বিভিন্ন আছে, সেখান থেকে কিছু কোথাও মনে হয় অনেক বেশি এগিয়ে যাবে।
কারণ ওই ক্লাসে যখন ওরা যাবে, যায় মাঝে মাঝে যাবে আরও বেশি করে, নতুন প্রযুক্তি পড়াশোনাকে আকর্ষণীয় করবে, এটা ঠিক।
আর আমি আহ্বান করবো আগামী দিন যাতে আরো বেশি সুন্দর করে এই স্কুলকে আরো বেশি ডেভেলপ করা যায়, আরো বেশি ছাত্রছাত্রীদের মঙ্গল কামনায় ছাত্রছাত্রীদের আছে।
কিন্তু প্রত্যন্ত গ্রামীণ এলাকা বলেই বোধহয় আমরা অনেক বেশি অবহেলিত থেকে যাচ্ছি।
আমি সেটা পরমেশ্বর অনুগ্রহ করবো দেওয়ার জন্য আমার বিশেষ ধন্যবাদ জানাবো।
আমাদের অডিটোরিয়াম নেই একটা বড়।
এখানে উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
স্মার্ট ক্লাসে রুমটা যথেষ্ট বেশি সংখ্যক ছেলের বসার জায়গাও নেই।
বাদলপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অভিনন্দন। যোগ দিবসের তাই আগামী দিন আবারও নতুন করে অনুষ্ঠান দেখা হবে। সকলকে ধন্যবাদ।
এছাড়াও আমাদের এখানে যোগা সেন্টারের কথা বলছেন, কিন্তু এখানে যোগ অনুশীলনের কোনো সেন্টারও নেই।
আমাদের এরপরে অনুষ্ঠানে যে অনুষ্ঠান হবে সেটা কিন্তু আমরা স্মার্ট রুমের উদ্বোধন পর্বে যাব।
বা আমাদের স্পোর্টস কমপ্লেক্স একটা থাকলে ভালো হতো, যেখানে খেলাধুলোর উন্নতি ঘটানো যেত।
তবে যারা এখানে উপস্থিত রয়েছেন আমাদের এই গ্রামের প্রাক্তন বর্তমান এই এলাকার প্রধান পঞ্চায়েত প্রধান এবং আজকে প্রধান উদ্বোধক, তারা সবাই সঙ্গে কথা বলছি।
স্পোর্টস কমপ্লেক্স নেই। ছেলে মেয়েদের সাইকেল রাখবো, তার সাইকেল স্ট্যান্ডও নেই। আমি অসীমবাবুর কাছে এই রিকোয়েস্টটা করব, বিভিন্ন স্কুলকে তারা দিচ্ছেন, আমাদের স্কুলকে একটা বড় সাইকেল স্ট্যান্ড দিলে এক হাজারের বেশি স্টুডেন্ট আমার এখানে বর্ষা বর্ষাকালে গরমকালে ভীষণ কষ্ট পায়, সাইকেল স্ট্যান্ড নেই।
আমরা এর আগেও ওনাদের আমাদের বিদ্যালয়ের বিভিন্ন উন্নয়নের কাজে পেয়েছি। আমি সবার কাছে আবেদন রাখবো, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের চলার জন্য, বিশেষ করে বিদ্যালয়ের গেট থেকে স্কুলের গেটে আসার জন্য যে রাস্তাটা, রাস্তাটা খুবই খারাপ হয়ে যায় বর্ষাকালে, পথের যে সমস্যা রয়েছে, প্রত্যেকের কাছে আমরা আবেদন করবো আমাদের এই স্কুলের এই পরিকাঠামো।
মিড ডে মিল খাবে, তার মিড ডে মিলের কোনো রুম আমরা পাইনি এখনও। মিড ডে মিল একটা সেট হলে খুব ভালো হয়।
আমরা এই সুযোগটা পেয়েছি। আমরা শিক্ষকের তরফ থেকে এবং ছাত্রছাত্রীকে উদ্বুদ্ধ করিয়ে আমরা সচেষ্ট হব, চেষ্টা করব একেবারে সেন্ট পার্সেন্ট দিয়ে যাতে আমরা এই স্মার্ট ক্লাসের উপকারিতাটা ছাত্রছাত্রীর মাধ্যমে ফ্রুটফুল করাতে পারি।